নতুন সাজে ঢাকা গুলিস্তান পার্ক। আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই পার্কের আন্তপান্ত। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি শহীদ মতিউর রহমান পার্ক, গুলিস্তান, ঢাকা। আজকে আমরা তুলে ধরবো এই পার্কে কি কি আছে, কি কি রাইড আছে, এই পার্কের প্রবেশ মূল্য কত, এই সমস্ত বিষয় বিস্তারিত। রাজধানী ঢাকার কেন্দ্রস্থল ও ব্যস্ততম স্থান গুলিস্তান। আর গুলিস্তানের প্রাণকেন্দ্র শহীদ আসাদ পুলিশ বক্সের ঠিক অপোজিটে এবং বীর মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের পাশে অবস্থিত শহীদ মতিউর রহমান পার্ক। এই পার্কের প্রবেশ ফি মাত্র দশ টাকা। সপ্তাহের প্রতিদিন সকাল সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে এই পার্ক। রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকা গুলিস্তান। ক্রেতা ও বিক্রেতার হাঁকডাক আর যানজট এই এলাকার নিত্যদিনের চিত্র।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আজকে আমি দাঁড়িয়ে আছি বীরশ্রেষ্ঠ শহীদ মতিউর রহমান পার্ক জুড়ে থাকছি আমি বেলাল। সবাই আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। Travels and food blog চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে ধন্যবাদ।
এই এলাকায় দীর্ঘদিন অবহেলায় অযত্নে পড়েছিল শহীদ মতিউর রহমান পার্ক। আজকে আমার এই ভ্রমণে সঙ্গী ছিল আমার বন্ধু মিনহাজ। প্রায় সময় আমার ট্যুরের সঙ্গী হিসাবে থাকে। এক সময় এই জায়গাটা মদখুর গাঁজাখুরদের আড্ডাখানা ছিল। এখন নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে এই শহীদ মতিউর রহমান পার্ক। এখানে সকালবেলা তেমন মানুষ না হলেও বিকালবেলা জমজমাট হয়ে ওঠে। এখন প্রায় রাইডগুলো বন্ধ। বিকালবেলা সমস্ত রাইডগুলো চালু করা হয়।
ওইখানে বলে দশ টাকা করে বিক্রি করছো ওই ওই জায়গা,
কোন জায়গা? কই?
মানে তুমি কত করে বিক্রি করো?
এডি বিশ টাকা করে বিক্রি করি, কিন্তু একজন কইছে কি দশ টাকা লাগুন, পরে দশ টাকা দেব।
হ্যাঁ, ফুল কত করে বিক্রি করো? হ্যাঁ হ্যাঁ, তো তুমি সারাদিনে কয়টা ফুল বিক্রি করতে পারো?
সারাদিনে অনেকগুলা।
হ্যাঁ, এদিকে চাও, এদিকে চাও, এদিকে এদিকে ফুলগুলো এখানে ধরো। হুম, অনেকগুলা। কয় টাকায় বিক্রি করতে পারো?
আর এক কাম করে দুইশো টাকা একজন।
দুই দুইশো টাকা। তো এগুলা নিয়ে কি করো তুমি, বিক্রি করে কি করো?
খাই খাই না, বনা দেয় বনে আর খাই।
তোমার তো তুমি লেখাপড়া করো না?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
অনেক
হ্যাঁ, তো ফুল কি প্রতিদিন বিক্রি করো?
স্কুলে পড়ি না।
সময় যখন পাও তখন বিক্রি করো?
এ শনিবার আর শুক্রবার।
শুক্রবার আর শনিবার। আহ তো একটা বিশ টাকা দিয়ে নিলে তুমি খুশি? খুশি?
হ্যাঁ,
দাও একটা ফুল দাও, তোমার যেটা ভালো লাগে তুমি দাও।
এটাই তো।
পুরাটাই বিশ টাকা?
হ্যাঁ,
এত সস্তা? এত সস্তায় দিবা, তোমার লাভ হইব?
এটা নয় তো কইছে তিরিশ টাকা।
নাও, আবার এটা আমি তোমাকেই দিয়ে দিলাম, হ্যাঁ রেখে দাও, তুমি এটা বিক্রি করো। হ্যাঁ ঠিক আছে, দাও। সংস্কারের পরে পার্কটি মানুষের মাঝে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিয়েছে। এক সময়ের অবহেলিত পার্কটি সাজিয়েছে নতুন রূপে। এখানে রয়েছে শতবর্ষী অনেক বৃক্ষ, এগুলোর নিচে মানুষ বসে ক্লান্তি দূর করার চেষ্টা করে। সবুজের ছোঁয়া ফেলছেন স্বস্তির নিঃশ্বাস। এই পার্কের ভিতরে রয়েছে বাগানবিলাস ও গাঁদা সহ অনেক প্রজাতির ফুল গাছ। এছাড়াও রয়েছে আম, জাম, জাউ, মেহগনি, দেবদার, গাব, একাশিয়া সহ নানা প্রজাতির গাছ। এখানে অনেক ধরনের রাইড আছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। এ পার্কে প্রবেশ মূল্য মাত্র দশ টাকা এবং ভিতরে যে রাইডগুলো আছে এগুলোর আলাদা মূল্য দিতে হবে।
যারা গুলিস্তানের আশেপাশে বা ঢাকার ভিতরে আছেন, আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি ও বন্ধুবান্ধব নিয়ে আসতে পারেন, ভালো লাগবে। এক সময় এই জায়গাটা ছিল অপরিষ্কার অপরিচ্ছন্ন, বর্তমানে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা পরিবেশ তৈরি করেছেন। এখানে নিরাপত্তার ব্যবস্থাও রয়েছে। দর্শকদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, হেলিকপ্টার ও উপরে আছে প্যারেক বোট। আরও আছে ক্যান্টিন ও গাড়ি পার্কিং এর নির্দিষ্ট স্থান। বাচ্চাদের জন্য রয়েছে ভূতের ঘর, সুইমিং পুল। ঢাকার শহরে এত সস্তায় কোনো পার্কে প্রবেশ করা যায় কিনা আমার জানা নেই। প্রতিটি রাইডসের জন্য দিতে হয় তিরিশ থেকে পঞ্চাশ টাকা। যখন পার্কটি সবার জন্য উন্মুক্ত ছিল তখন পার্কের পরিবেশ ততটা ভালো ছিল না। তখন পার্কটি থাকতো নেশাখোরদের দখলে, চাঁদাবাজি, ছিনতাইকারীদের ভয়ে সাধারণ মানুষ এখানে প্রবেশ করতে ভয় পেত। দীর্ঘদিন অবহেলা অযত্নে থাকার পর বর্তমানে শহীদ মতিউর রহমান পার্কটি প্রাণ ফিরে পেয়েছে। এ পার্কে বিভিন্ন রঙের বাতি যুক্ত করায় পার্কের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, যা আপনারা সন্ধ্যার পরে দেখতে পাবেন।
এখানে যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে যা আপনারা পড়ে নিতে পারেন। পার্কের ভিতরে পুকুরের দৃশ্য উপভোগ করার জন্য তৈরি করা হয়েছে বসার জায়গা, পুকুরের চারদিকে পাড় বাধাই করে এবং একটি দৃষ্টিনন্দন ঘাট। যারা পার্কের রাইডসগুলোর দায়িত্বে আছেন, চলুন তাদের কাছ থেকে রাইডস সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। কি টিকিট মূল্য কত করে?
এই পার্কটা হলো গুলিস্তান মতিউর রহমান পার্ক।
হ্যাঁ,
এখানে অনেক সুন্দর রাইড আছে, বোট আছে। রাইডে চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে। বোটে আমরা পঞ্চাশ টাকা ই করি, এক টিকিট মূল্য পঞ্চাশ টাকা। অনেকে আসে, ভালো ভিড় হয়, লোকজন আসে, ভালো বিনোদনের জায়গা আছে। আশা করি সামনে ঈদে অনেকে আসবে।
তো আপনার পঞ্চাশ টাকা দিয়া কত মিনিট ঘুরতে পারে আর কি?
কোম্পানির টাইম পনেরো মিনিট, আমরা পনেরো মিনিট বলেন দেই, তারপরে একটু বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় অনেকে হ্যাঁ, হ্যাঁ।
অনেক আবদার করে, ভাই আমরা একটু বেশি দিয়ে, ওটা আমরা মাইনে নিই, ঠিক আছে।
ও, তো এখানে মানুষ আহ, সবচেয়ে বেশি কখন
শুক্রবার শনিবার তার এমনি তো হয়
হয়? মানে বিকালে বেশিরভাগ মানুষটা।
যে শুক্রবারে শুক্রবারে প্রচুর লোক হয়, ভালো বিনোদন আছে তো, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, ঠিক আছে।
আহ, হ্যাঁ হ্যাঁ।
আগাম ঈদের দাওয়াত রইল দর্শকের জন্য, জনগণের জন্য সবারই আমন্ত্রিত এই, গুলিস্তান মতিউর রহমান পার্কে আসার জন্য।
আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ,
অবশ্যই ইনশাল্লাহ আবার দেখা হবে কখনো। ঠিক আছে, আসি।
ওকে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জি, আপনার রাইডসের টিকিট কত করে?
আচ্ছা, আমার এখানে তিনটা আইটেম আছে।
জি, হ্যাঁ হ্যাঁ।
একটা হলো ওই যে আপনার বোর্ড আছে, ওটা হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর পোকা ট্রেন হচ্ছে যে চল্লিশ টাকা। আর ওই জ্যাম আছে, জ্যাম প্লাইন, ওইটা হচ্ছে যে ইয়া আপনার চল্লিশ টাকা করে।
এক টিকিটে কতক্ষণ সময় ঘুরতে দেওয়া হয় আর কি?
আহ, আপনার মনে করেন ট্রেনে মনে করেন আহ দশ থেকে পনেরোটা রানতে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ওই জ্যাম ওটা হচ্ছে যে ইয়া আপনার বিশ মিনিট।
বিশ মিনিট।
তারপর বোর্ড হয়েছে যে আপনার এই পনেরো মিনিট।
এটা কিবারে খোলা থাকে, কিবারে বন্ধ থাকে আর কি?
সব- এটা আপনার মনে করেন আমাদের কোনো বন্ধ নাই, ঠিক আছে।
বন্ধ নাই।
মানে শুক্রবার দিনে আমাদের ডিউটি বেশি, সকাল দশটায় আসি, রাত নয়টায় যাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাছাড়া শুক্রবার ব্যতীত মনে করেন অন্য দিনগুলি হয়েছে যে মনে করেন এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত।
ও, আ- আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে এই পর্যন্তই। শহীদ মতিউর রহমান পার্ক থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো দর্শনীয় স্থানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।